सब हो निरोग भगवन, धन धान्य के भंडारी। सब भद्र भाव देखे, सन्मार्ग के पथिक हो, दुखिया न कोई होवे, सृष्टि में प्राणधारी। हे ईश्वर सब सुखी हो, कोई न हो दुखारी, सब हो निरोग भगवन, धन धान्य के भंडारी।
त्वमेव माता
देव माता च पिता तमेव, तमेव बन्धुश्च सखा तमेव, तमेव विद्या द्रविणं तमेव, तमेव सर्वं मम देव देव, तमेव सर्वं मम देव देव।
ওম সর্বে
भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्तिः।
ওম দৌ
शान्ति अन्तरिक्षं शान्ति, पृथिवी शान्ति, राप शान्ति, औषधय शान्ति, वनस्पतय शान्ति, विश्वदेवा शान्ति, ब्रह्म शान्ति, सर्वं शान्ति, शान्तिरेव शान्ति, सामा शान्तिरेधि। ॐ शान्ति शान्ति शान्ति।
ওম সচ্চিদানন্দ
भगवान की जय, मुनियों की जय, धर्मों की जय,
ওম ঋষি ওম সনাতন ওম বেদ মাতা ওম বৈদিক সংস্কৃতি কি ওম যজ্ঞ মাতা কি ওম গো মাতা কি ওম ভারত মাতা কি বন্দে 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 ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ।
माता की जय, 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 जय। मातरम, मातरम, मातरम। जय, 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 जय हिंद।
ওম।
সবার সকলের কল্যাণ হোক, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আজকের দিনকে সামনে রেখে তোমার আমাদের কি নাম, মনোরমা, মনোরমা যে ক্লাস এখানে শুরু করতে চলেছে আজকে পূর্ণ দিন, পনেরোই আগস্ট আমাদের কাছে পবিত্র দিন, পূর্ণ দিন।
ঠিক আছে, ঠিক আছে,
তো সেই ক্লাস, হ্যাঁ, আজকে যজ্ঞের আগুন বলে দিয়েছে।
হ্যাঁ,
প্রথমে একটু ধীরে ধীরে অনেক বাধা আসে, কিন্তু অবশেষে বাধা কাটিয়ে সে সফল হয়। তো মনোরমার মনোরমার ক্লাসও এই ধীরে ধীরে আগুনের মতো প্রজ্বলিত হোক, দিকে দিকে ছড়িয়ে পড়ুক তার সুগন্ধ এবং তার দীপ্তি, তার শক্তি।
হুম হুম,
তো এই ক্লাস চিরকালীন হোক, আমাদের মহিলা পতঞ্জলি যোগ সমিতি মাতৃশক্তির জয় হোক, মাতৃশক্তির আরো বেশি পুনরুত্থান হোক। আর এখানকার যারা শিখতে আসবে সবাই সুখী থাকুক। আমি চাই মনোরমার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়ে উঠুক। আর আজকের দিন অত্যন্ত পবিত্র দিন, আজকে আমাদের সংকল্প করার দিন। আর এই দিনে আমরা মনে করি ভারত মাতার পূজা হওয়া উচিত। আমরা নিশ্চয়ই দুর্গা পুজো করব, আজকে পতাকা তো নিশ্চয়ই তুলবো। আমরা আমাদের আজকে যেভাবে পবিত্র অনুষ্ঠান করি, আজকে ভারত মাতার পুজোর দিন, তো সেই দিনকে সামনে রেখে আজকে যে কাজে অগ্রসর হয়েছে আর যে কাজ আমরা আজকে করেছি যজ্ঞ, সেই যজ্ঞের দ্বারাই সেটা আরো বেশি সমৃদ্ধ হয়ে উঠুক, উঠবেও।
একদম সেই কাজ সফল হবে, উজ্জীবিত হবে।
আমরা প্রতি বছরই যেন পনেরোই আগস্ট ভারত মাতার পুজো করতে পারি এবং এইভাবে যজ্ঞ কর্মে নিজেদেরকে সংকল্পকে আহুতি দিয়ে এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা আমার রইল। সকলে খুব ভালো থাকুক। এখানে যারা উপস্থিত হয়েছে, মনোরমার সমস্ত পরিবারের সবাইকে চিনি না, মাকে আমার প্রণাম। আর এখানে যারা আছে বোন, আর একজন জামাইকে দুজনকে দেখতে পেয়েছি, আরেকজনকে দেখতে পাইনি।
কর্পূর আছে একটুখানি? আর কর্পূর আছে? কর্পূর দাও না থাকলে। হ্যাঁ, নেই,
সব ছোট ছোট যে বাচ্চারা আছে একজন দুজনকে দেখতে পেয়েছি। আর বাকি যারা আছে আমার তো সংগঠনের দিদিরা তো আমার সঙ্গে সকাল থেকেই আছে। আর সাহু সমাজের এই ববিতার যে টিম প্রত্যেকটা জায়গায় গিয়ে এভাবে আমাদের ভীষণভাবে সাহায্য করে প্রত্যেক কাজে, তো তাদের জন্য আমার অনেক অনেক, খুব অ্যাক্টিভ।
সাহায্য করে, খুব অ্যাক্টিভ ওরা, ভীষণ অ্যাক্টিভ।
তো এখানেও যারা নতুন আসবে, নতুন জয়েন হবে, আমি চাই সকলে এইভাবে অ্যাক্টিভ হয়ে উঠুন, অ্যাক্টিভ হয়ে আমাদের এই কর্মকে সফল করুন। দেখুন, নিজের স্বার্থে নয়, আগামী দিনকে আরো বেশি ভালো রাখার জন্য। আমরা শরীরে মন ভালো থাকবো, আমরা মনের দিক থেকে ভালো থাকবো, আমরা আহ সবাইকে একসঙ্গে ভালো রাখবো, আনন্দে রাখবো এবং নিজে থাকবো, অন্যকেও রাখবো।
একটু কর্পূর হলে ভালো হতো এখানে রে, কর্পূর হলে ভালো হতো। মনোরমা কর্পূর আছে একটু ঘরে?
ঠিক আছে।
ঘরে আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কাঠটা একটু ভিজে ছিল, বর্ষাকাল তো ওই জন্য একটু, কিন্তু দেখুন অদ্ভুত ব্যাপার, এত ধোঁয়া কিন্তু চোখ জ্বালাচ্ছে,
এবং কারোর কষ্টও কিন্তু হচ্ছে না। এই যে এত তাপ বলছিলি না আমাকে,
শ্বাসকষ্ট হচ্ছে না। ধোঁয়া সাদা আছে, সাদা ধোঁয়া মানে এটা শুদ্ধ।
হ্যাঁ,
যদি কালো ধোঁয়া হতো তাহলে কিন্তু সেটা শুদ্ধ না। সবসময় দেখতে হবে কি কি করবে? ও জোরে হে হয়ে যাবে, আর দিতে হবে না। ধুনো আছে বাড়িতে? ধুনো
ধুনো বলছি, ধুনো একটু ছোটো এলাচ দিয়ে দাও না, দারুণ গন্ধ হবে। ধুনো, ছোটো এলাচ না, ছোটো এলাচ দাও, এর মধ্যে একটু লবঙ্গ দাও, ছোটো এলাচ দাও।
দেওয়া আছে এমনি হবন সামগ্রী। কেন এটা তোমাকে দেবো বলেছিলাম।
Thank you দিদি, দাও। হ্যাঁ,
যজ্ঞ খুব ভালো হয়েছে,
ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
অর্থাৎ যজ্ঞের আগুন বুঝিয়ে দিল যে ধৈর্য ধরে এগিয়ে চলো।
হ্যাঁ, সফলতা তুমি পাবেই, ধৈর্য থাকো, লক্ষ্য রাখো, ধৈর্য রাখো।
চলো। আচ্ছা, এখন हवन सब सब किए हैं, गुरु दक्षिणा इसमें दीजिए। আগে মনোরমা দিকে নিব। সবাইকে গুরু দক্ষিণা দিতে হবে, গুরু কাছে যাবে। এই কি ওর মধ্যে ওখানে
এটা তো, এটা কার?
এটা আমার ওদের, আপনি এনেছেন?
ওদিকে দিদি, ওদিকে।
হ্যাঁ
ও কিরায় পয়সা কি তোর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা মনোরমা, হুম, এখানকে করো সবাই কাজ।
বর্ষাকালে একটু পাটকাঠি সঙ্গে রাখবেন, পাটকাঠি,
একটু, হ্যাঁ দারুণ গন্ধ হবে। হ্যাঁ,
গরম মশলা,
এলাচ,
এলাচ, লবঙ্গ, দারচিনি।
এলাচ, লবঙ্গ, দারচিনি। হ্যাঁ
চলো।
চলো সবাই প্রণাম করো।
হুম, আজকে দিদি আমাদের এসছেন, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। দিদি আমরা সঙ্গে এরকমই সঙ্গে থাকবেন সবসময়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি তো তোমাদের সঙ্গে সবসময় আছি, কিন্তু আমি চাই আমার টিম আরো শক্ত।
ওম।
আর মা কেউ বলবো মাসিমা, আমি মাসিমা বলবো না, দিদি বলবো।
হ্যাঁ,
মনোরমা আমার থেকে অনেক ছোট, তো আপনি এর সঙ্গে জুড়ে যান।
জুড়ে আছে তো মনোরমা তো আমার সঙ্গে।
জুড়ে আছেন?
না না, মা মা ওনার মা মা।
ও মা, ও ভালো লাগলো তো, তাহলে তো আছেন সঙ্গে আছেন।
সবাইকে ওম ওম।
সবসে সবসে।
কালকে আমাদের বারাসাতে একটা অনুষ্ঠান ছিল, দেখো দিদি কত পরিশ্রম করে, ওটাই তোমাদের কাছে বলছি। কালকে বারাসাতে মানে অনুষ্ঠান ছিল একটা, তোমার স্বাধীনতা দিবস উপলক্ষেই। তা দিদি কিন্তু ওখানে উপস্থিত হয়েছেন এবং সুদূর হাওড়া থেকে। তাহলে আবার কিন্তু পরের দিন সকালবেলায় উঠে একবার সোদপুর, সোদপুর থেকে নিউ ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর থেকে কাকিনাড়া। তাহলে বুঝতে পারছো কতটা মানুষ অ্যাক্টিভ, কত। দেখো পারিবারিক সমস্যা কিন্তু অনেকেরই আছে, কিন্তু সেখান থেকে দিদি আজকে অত দূর থেকে কিন্তু এসেছেন, কিন্তু এখানে এসে ওনার আরো বিকেলবেলা আবার কাজ আছে। তা বুঝতে পারছো প্রতি মুহূর্তের মধ্যে কথা বলো না, প্রতি মুহূর্তের মধ্যে কিন্তু দিদি কিন্তু সব সময় আমাদের, আমরা কিন্তু দিদির কাছ থেকে শিখেছি, এইভাবেই আমরা অ্যাক্টিভ হয়েছি, আমরা কাজে অ্যাক্টিভ, আমরা মানুষের সাথে যুক্ত হই।
अच्छा, एक तो सब लाइन से खड़ा हो जाइए।
যোগ মানে কি একসাথে যোগা, যুক্ত হওয়া। তা আজকে আমরা দেখুন আপনাদের সাথে কোনো পরিচয় ছিল না, ছিল মনোরমার সাথে। তা আজকে এতজন মায়েদের সাথে আমি যুক্ত হতে পারলাম, আমরা মহিলা পতঞ্জলি যুক্ত হতে পারলাম, এটা আমাদের একটা সৌভাগ্য।
उधर से लाइए सब सामान,
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কাছে এটা কিন্তু একটা বড় পাওয়া। আর এই যজ্ঞটা এই শুভ দিনে করেছি, এর জন্যে ভীষণ উপকার। পুরো যজ্ঞ যে আমরা বসে আছি আমরা তো পেলামই, এছাড়া পাড়ায় যারা যারা আছে তাদের কাছেও কিন্তু এই সুগন্ধ কিন্তু গেল এবং তারাও বুঝলো এখানে একটা কিছু হচ্ছে।
बोलिए ना, साफ नहीं खड़ा होगा।
এটা একটা ছবি নিয়ে নি, হ্যাঁ একটুখানি ছবি তুলে নি, দাঁড়াও।
সে ছবি
হ্যাঁ এখানকার ছবি নেবো সব।
वाला भी, टीप वाला भी दे दीजिए।
কি দিদি বলুন?
अच्छा दीदी,
এ একদম পাখা চালালে এটা কি হাওয়ায় উড়বে না?
একে একে নিয়ে ওদিকে ওপাশে করে।
দেখো আগে পাখার হাওয়াটা।